ভাইরাল কেক আর ফুটিং দেখতে দেখতে অতিষ্ঠ হয়ে গেলাম। তো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যারা আমার সাথে আছেন, লাইক কমেন্ট শেয়ার করেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই এইভাবে পাশে থাকবেন, একজনের পাশে আরেকজনে থাকবেন। তো আমরা সবাই সবাইকে সাপোর্ট করব, এগিয়ে যাব সামনের দিকে। তো যাই হোক, কেক আর ফুটিং দেখতে দেখতে অতিষ্ঠ হয়ে গেলাম, তাই ঘরে বসে চেষ্টা করতেছি ভাইরাল কেক ফুটিংয়ের মতো হয় কি না দেখি। তো সুন্দর হয়েছে দেখেন। তো গুঁড়া দুধ দিয়ে বানিয়েছি, তাই একটু শক্ত হয়ে গেছে। কোনো ব্যাপার না, ঘরে বানিয়েছি, যেরকমই হোক খেতেই হবে। জাকির ভাইয়ের কাছে গিয়ে ঠেলাঠেলি খাওয়ার থেকে ঘরে বসে এই শক্ত ফুটিং খাওয়া অনেক ভালো। তো অনেক মহিলাদেরকে দেখলাম, অনেক পুরুষদেরকে দেখলাম, যেখানে মহিলা আপুটা বিক্রি করতেছে কেক, ওখানে গিয়ে ওনার গায়ের উপরে হুমড়ে দুমড়ে পড়তেছে, টাচ খাওয়ার জন্য গায়ের উপরে পড়তেছে। কি একটা অবস্থা, ব্যাপারটা মোটেও ভালো লাগে নাই আমার। কেক খাবি তো খা, সুন্দর করে দাঁড়িয়ে খা। এই মহিলাটার উপরে, গায়ের উপরে কি জন্য পড়ার জন্য তোরা এরকম উতল পাতল করস ওইখানে যায়া, মনে হয় বাপের জন্ম কেক খায় না। তো যাই হোক গাইস, ফুটিং বানানো শেষ, এখন আমরা কেকও ট্রাই করব। আমরা ওইরকম ধাক্কাধাক্কি করে কেক খেতে যাব না, আমরা বাসায় বানানো ট্রাই করতেছি, বাসায় বানিয়ে খাবো।